হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা ভিডিও করার জন্য এসেছি। কিছু জিনিস আমি অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে ভিডিওটা নিয়ে এসেছি। তো অনেকদিন থেকেই ভাবছি যে তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা, কিন্তু অ্যাকচুয়ালি সময় হচ্ছে না। তো যাই হোক, চলো কী কী আমি কিনেছি তো তোমাদেরকে দেখাই। তো চলো ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা আছে, দেখো এখানে আছে একটা সাঁড়াশি। এই দেখো, এটা হচ্ছে একটুখানি বেশ অন্যরকম। এই যে দেখো গ্রিপ আছে এখানে, তো গ্রিপ থাকলে আমাদের ধরতে খুবই সুবিধা হবে, তো এই জন্য কিনেছিলাম আমি এটা। এই যে খুবই ভালো এবং হার্ডি খুব। তো এই যে এটা হচ্ছে নাম্বার 1। তো প্রোডাক্টটা খুব ভালো, এই দেখো। আচ্ছা, তো নাম্বার 2 হচ্ছে একটা শাড়ির বেল্ট, যেটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো এই যে দেখো, ডিজাইনটা কেমন হয়েছে আমাকে জানাবে তোমরা। এই দেখো, এটা একটু বালা টাইপের ডিজাইন, বালা, হাতের বালাগুলো যেমন হয় ওই রকম। তো এই যে এইরকম শেপ, পরলে এরকমই লাগবে, গেটআপটা এরকম থাকবে এটার ওপরে। তো কেমন হয়েছে এটা ডিজাইনটা আমাকে জানিও অবশ্যই কমেন্ট করে। আর কিছু ফেস ওয়াশ, মানে এটা অ্যাকচুয়ালি অফারে ছিল কম্বো। তো দেখো চারটে, তো চারটে চার রকমের। এই যে নাম্বার 3, এটা আছে নাম্বার 4। তো এটা আছে ভিটামিন সি, এই যে এটা ভিটামিন সি। আচ্ছা, এটা আছে উপটান। এই দেখো তোমরা কতটা দেখতে পাচ্ছ, ক্লিয়ার আসছে আমি জানি না। তো এই যে আছে উপটান। ও এদিকে লাইটটা জ্বালাতো। আচ্ছা, এটা আছে অ্যালোভেরা, এই দেখো অ্যালোভেরা প্লাস নিম। আর এদিকে আছে চারকোল, এটা আছে চারকোল। তো এই ছিল চারটে ফেস ওয়াশ। আচ্ছা, আর কিছু কি বলবো, মানে কিছু ড্রেস অর্ডার করেছিলাম, সেটা কিছু মাম্মামের ছিল আর কিছু একটা ছিল আমার, আর দুটো পার্সও আছে। তো ড্রেসগুলো অ্যাট ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই দেখো, এগুলো অলরেডি খোলা আছে, তো সেই জন্য কষ্ট করে খুলতে হচ্ছে। মামা লাইট অফ করে দে, বড্ড চোখে লাগছে। তো এই যে এইটা একটা, এইটা জেলে দাও, এইটা। তো এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা জ্বালো জ্বেলেছো? আচ্ছা, এটা আছে পিঙ্কের মধ্যে, দেখো একটা শুধু একটা বাটারফ্লাই করা, এই যে এটা একটা বাটারফ্লাই করা, এটা আছে পিঙ্কের ওপরে। আর একটা যেটা আছে সেটা হচ্ছে এটা আছে ব্ল্যাক, এই দেখো এটা একটা ডল করা, এই যে ডল। তো এটা হাতার মধ্যে এই যে এরকম ডিজাইন আছে, এই যে কাপড়টা খুবই ভালো, মানে পিওর কটন, গরমে একটুও কষ্ট হবে না পরলে। তো এই একটা। আচ্ছা, নাম্বার 3 হচ্ছে একটা আছে রেডের মধ্যেই, দেখো এই যে রেড, এই কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো স্টার স্টার করা টাইপের, না এটা আছে love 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 design, black দিয়ে রেডের ওপরে, এই যে। আচ্ছা, নাম্বার 4 যেটা আছে সেটা হচ্ছে এই যে এটা আছে স্টার, এটা একটু, এটা পিঙ্কিশ, কিন্তু পিওর, এখানে যে বেবি পিঙ্কটা দেখা যাচ্ছে সেটা না, এই যে এই কালার যেটা আসছে এই কালারটা সেম কালার আছে, তো দূর থেকে দিলে পিঙ্ক পিঙ্ক লাগছে, কিন্তু এটা পিঙ্ক নয়। তো যাই হোক, এই যে হাতাটা দেখো, এই একটা ছিল 4 নম্বর। আর আমার যে ড্রেসটা সেটা হচ্ছে একটা গ্রাউন্ড টাইপের আছে ভেলভেটের ওপরে, এগুলো সবই খোলা আছে, এই জন্য আমাকে কষ্ট করে খুলতে হচ্ছে না। তো এই দেখো, এই যে এটার গলাটা হচ্ছে এই যে এইরকম টাইপের, এই যে ভি, অনেকটা ভি টাইপের, ভি কাটিং, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। এই যে এইরকম। আর এটা ফুল স্লিভ আছে, পিওর ভেলভেট আছে, এই যে ফুল স্লিভ পিওর ভেলভেট, খুবই ভালো। এটার কাপড়টাও খুবই মানে যথেষ্ট ভালো। এই দেখো, এই যে অ্যাকচুয়ালি তোমাদের যে বেলটা আমি দেখিয়েছিলাম ওটা অ্যাকচুয়ালি এটার জন্যই করার জন্য নেওয়া। এই যে এটার সাথে এই যে এরকম টাইপের আসবে এখানে, এই যে দেখো কেমন লাগছে, এই যে এরকম হবে ব্যাপারটা। কেমন হয়েছে ড্রেসটা আমাকে জানিও। তো এই ছিল ড্রেস। আর এরপর আছে দুটো পার্স, ভ্যানিটি ব্যাগ অ্যাকচুয়ালি। তো সেটা হচ্ছে একটা আছে পার্পেল কালার, এই যে এটা কালারটা বোঝা যাচ্ছে না পার্পেলটা, একদম লাইট পার্পেল যেটা, এই যে এখানে অ্যাশ টাইপের লাগছে কালারটা, সম্ভবত আলোর জন্য হচ্ছে। তো এই যে হ্যান্ডেলটা, এই যে এটা, আর এটার দেখো এরকম টাইপের যে আমরা আগে ছোটোবেলায় ইউজ করতাম এরকম ব্যাগগুলো, এরকম। এই যে চেন, একটাই চেন এটা, ডিজাইনটা দেখো, এই যে এখানে স্টিচ স্টিচ টাইপের করা আছে, পেছনেও সেম। এটা ছিল এক নম্বর। আর একটা যেটা আছে সেটা হচ্ছে এই যে এটার কালার, এটা আমার খুবই পছন্দের, মানে খুব পছন্দ হয়েছে এটা আমার। এই যে দেখো কালারটা এত সুন্দর, মানে মানে পিঙ্কও না, মানে কীরকম বলবো, পিচ টাইপের অনেকটা কালারটা। এই যে মানে অসাধারণ দেখতে ব্যাগটা, স্লিম ছোট কিন্তু খুব সুন্দর ডিজাইনটা। এই দেখো, এই যে এটা ভেতরটা, এই যে। তো এই ছিল আমার আজকের শপিং কালেকশন। তো পুরোটাই অনলাইন। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও, আর জিনিসগুলো কেমন লাগলো, কোনটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।